Good morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আলিপুরদুয়ারের ছোট্ট গ্রাম থেকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে এসেছি একটু গল্প করতে। তো দেখো, সকাল সকাল মিস্ত্রি কাকু এসেছে। আজকে 8টা সাড়ে 8টার দিকে মিস্ত্রি কাকু এসেছে। এদিকে কোন কোন জায়গায় কাজে যাবে, তো আমাদের বাড়িতে ঢুকেছে। ঢুকে প্রথমে একটুখানি পান সুপারি খেলো, খেয়ে দিয়ে তারপর গাছের সিমগুলো দেখলো। দেখে বলছে যে কয়েকটা পারি, পেরে নিচেও কটা নিয়ে যাই, তোমাদেরকেও কটা পেরে দিয়ে যাই। তো যাই হোক, দেখো এদিক দিয়ে কিন্তু মিস্ত্রি কাকু উঠেছে হচ্ছে বড়ই গাছে, কারণ আমাদের সিম গাছটা পুরোটাই এবার বড়ই গাছে উঠে গেছে, নিচ দিকে কোনো জানলা দিতে না পারার জন্য। তো বড়ই গাছে উঠেই মিস্ত্রি কাকু মানে সিম পারছে। আর আমার মাথায় দেখো, আমি গাছের নিচে গিয়েছিলাম, এগুলো পড়েছে। তো অনেকগুলো সিম পেরেছে, কষ্ট মষ্ট করে বড়ই গাছের অনেকটা ফাঁকা ফোকর দিয়ে গিয়ে উঠেছে, উঠে তারপর এই সিম পারছে। তো ভিডিওটা দেখতে দেখতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর like comment share করে সবাই পাশে থেকো। মিস্ত্রি কাকু সিম টিম পেরে তারপর গেল বাড়িতে। আর আমি এসেছি হচ্ছে বিছানাপত্র তুলে। সকালের নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, বাথরুম টাথরুম গিয়েছিলাম, তো নাইটি টাইটি চেঞ্জ করে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, লেগে তারপর আসলাম আমি বিছানাপত্র তুলতে। তো এই যে হচ্ছে আমার বিছানা, আর বাকি দুটো আমি তুলে ফেলেছি। তুলে তারপর আমার বিছানাতে আসলাম বিছানা তুলতে। তারপর বিয়ে বাড়িতে যাওয়ার জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, ওগুলোকেও গোছাতে হবে। আজকে একটুখানি টাইম লাগবে ঘরটা পরিষ্কার করতে মোটামুটি। তো আজকে ঘরটা পরিষ্কার করব, আর কালকে ভাবছি ঘরটাকে একটু জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবো, কারণ সেই কবে ধুয়েছিলাম তারপর আর এখন অবধি আমি ধুইনি। কারণ বেশি ঘন ঘন ধুলে এখন তো শীতকাল, ঘরটা প্রচণ্ড শীত হয়ে যায়, ঘরে থাকা যায় না, এত পরিমাণ ঠান্ডা লাগে। এখনও কিন্তু আমার বিছানার পাশের ওয়ালটা শুকোয়নি, সেই জন্য মোটামুটি অনেকটা পরিমাণ শীত লাগে রাতের বেলা। তো আমার বিছানাটা তোলা হয়ে গেল। আর আমার বিছানাটা আমি যেহেতু ওপাশে মাথা দিই, মাথা দিয়ে শুই রাতের বেলা, তো মোবাইল চার্জে দিতে অসুবিধা হয়, সেজন্য আমি আরেকটা ছোট্ট তারওয়ালা ছোট্ট বোর্ড লাগিয়ে নিয়েছি আমার এই বোর্ডের থেকে ওখানে। তো এভাবেই লাগিয়ে নিয়ে তারপর আমি মোবাইলটা চার্জে দিই। বিছানাটা তোলা হয়ে গেছে, ঠাকুর ঘরটা ঝাড় দিইনি, ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। কাজ কিন্তু অনেকগুলোই থাকে, সকাল সকাল করতে করতে অনেকটা লেট হয় সেই আর কি। ঘুম থেকে উঠি আমি আজকাল অনেকটাই দেরি করে, মানে রাতের বেলা ঘুমাতে দেরি হয়ে যায় আর সকালবেলা উঠতেও অনেকটা দেরি হয়ে যায়। তো কাল থেকে আমি চেষ্টা করব সকালবেলা ওঠার, কারণ এত বেলা করে ঘুম থেকে উঠলে পরে শরীরটাও আলসি আলসি লাগে, ম্যাচ ম্যাচ করে। কাল থেকে সকাল সকাল ওঠার চেষ্টা করব। আর এখন সকালবেলা ওঠার আমেজটা অত একটা নেই, তার কারণ হচ্ছে দাদারা দোকানেই রান্না করে, দোকানেই খায়। আগে যখন সকালবেলা উঠে মা রান্না বসাতো, তখন আমি বাকি কাজগুলো করে সমস্ত কিছু রেডি করে দিতাম। দাদা একবারে দোকানে যাবার সময় 7টার সময় খাবার নিয়ে যেত, দুবেলার খাবার নিয়ে যেত দাদা। এখন যেহেতু মোটামুটি 6-7 মাস থেকে দাদারা দোকানেই খাচ্ছে, সেজন্য বাড়িতে অত একটা চাপ সকালবেলা পড়ছে না, তো আমাকেও উঠতে হচ্ছে না। সকালবেলা যেটুকু কাজ মাই শেষ করে নেয়, শেষ করে চাটা বানিয়ে দেয়, তারপর দাদা চা খেয়ে দোকানে যায়, সেজন্যই চাপটা কম। তো যাই হোক, চাপ তো কমই, তো ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। আর এই হচ্ছে বিয়েবাড়ির জামা কাপড় আমি একটু মেলে দিয়ে রেখেছিলাম এখানে কালকে রাত্রে, তো এগুলোকে এখন ভাঁজ করি, ভাঁজ করে তুলে ফেলবো। আর বাকি কাপড় চোপড়গুলো আলনাতে গোছাচ্ছি। আলনাটা না গোছালে আলনার উপরে একদম স্তূপ পড়ে যায়। আর এই হচ্ছে বাঙালি বাড়ির স্বভাব, যতই আলনা থাকুক, শোকেস থাকুক, যাই থাকুক না কেন, চেয়ারের উপরে জামা কাপড় রাখতে এদের হবেই। তো এই হচ্ছে আমাদের বাঙালিদের স্বভাব, চেয়ারে জামা কাপড়। আর আমাদের তো প্রত্যেক দিন চেয়ারে অনেকগুলো করে জামা কাপড় জমে যায়। জামা কাপড়গুলো গুছিয়ে একটুখানি সেলাইয়ে বসার ইচ্ছা আছে, কারেন্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে সেলাইটা ঠিকঠাক করতে পারবো। যদি কারেন্টটা ডিস্টার্ব করে তাহলে আবার উঠে যেতে হবে। দুদিন থেকে এই করছি আমি, একদম সেলাই কাজটা করতেই পারছি না। যতটুকু কাজ আমার আছে ওই কারেন্ট ডিস্টার্বের জন্য কোনোটাই হচ্ছে না। তো মায়ের চাদর টাদর ওগুলোও গুছিয়ে নিলাম। আর এই হচ্ছে শাড়ি, এটাকেও গুছিয়ে এখন সাফ করতে হবে সমস্ত কিছু। অনেকগুলো কাজ জানো তো, কত কাজ যে পেন্ডিং হয়ে আছে আমার সেটা আমি নিজেও নিজেও জানি না। শুরু করলে শেষ হবে না, আর শেষ করলে শুরু হবে না, মানে বসে গেলে আর শুরু হবে না। তো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, গুছিয়ে তারপর এই যে আসলাম নাইটিটা বানাতে। লাইন কাট নাইটি, অর্ধেকটা মানে অর্ধেকটা কি গলাটায় কুচি দেবো, সেজন্য কুচি দেওয়ার কাপড়টা এক পাশটা অল্প একটুখানি মুড়িয়ে সেলাই করেছিলাম, তো বাকিটা এখনও সেলাই করা হয়নি। আর কারেন্টের যা ডিস্টার্ব শুরু হয়েছে, কাজ মনে হয় আর ঠিকঠাকভাবে করতেই পারবো না কয়েকদিন থেকে। আর কারেন্টের লোকগুলোকেও খবর দেওয়া হচ্ছে, ওরাও আসছে না। মানে এতটা একটা এসে হেলমেসি করছে এখানটা, এই জায়গার কারেন্টটা নিয়ে, সেটা বলার মতন না। তো অনেকটাই মোড়ানো হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, এটুকু মোড়ালে শেষ হয়ে যাবে। শেষ হবার পর কুচি দিয়ে তারপর নাইটিটাকে করতে হবে, কিন্তু কারেন্ট ডিস্টার্ব করছে, এখন আর বেশি কাজ করা যাবে না। তো ভাবছি এতটুকুই করে রাখবো, বাকিটা পরে করব। কারেন্টের ডিস্টার্বটা ঠিক হলে তারপর করব। সন্ধ্যের দিকে আবার একটুখানি ঠিক হয়, সারাটা দিন এরকম করে, মোটামুটি 9টা 10টার পর থেকে কারেন্টটা আপ ডাউন শুরু করে। তো সেই জন্য আমি এখন অল্প একটুই করব, করে তারপর বাকি রেখে দেবো, বাকিটা পরে করা যাবে। নাহলে মেশিনটা খারাপ হয়ে গেল তখন আবার মুশকিলে পড়বো। তো যাই হোক, ওগুলো রেখে তারপর আসলাম জামা কাপড়গুলো কেচে নেড়ে দিতে। জামা কাপড় আমি কেচে ধুয়ে নিয়ে এসেছি, এসে এখন হচ্ছে মেলবো। আর এদিকটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, মানে রাস্তার দিকটা, এদিক দিয়েও রাস্তা, বড় রাস্তাতে যাওয়া যায়। তো বড় রাস্তাতে যাওয়ার আগে দেখো এখানে কিন্তু মা একটা ট্রেতে করে, বড় মানে ট্রের মতন আছে, ওটাতে করে কুল রোদ্রে দিয়েছে শুকানোর জন্য। আর ওইদিকে বাবা নিজের লুঙ্গিটা নিচে মেলে দিয়েছে, তাহলে নাকি তাড়াতাড়ি শুকোবে। তো আমি ভেবেছিলাম প্রথমে পড়ে গেছে, তুলতে চেয়েছিলাম, পরে না করলো তো আর তুলিনি।
এখানে আজকে দাদার জামা কাপড়ই বেশি আছে, আর আমার মেশিনের ঢাকনার তোয়ালাটা একটুখানি ধুয়ে দিলাম, ভালোই নোংরা হয়ে গেছে। আর ওই যে দেখো রাস্তা দিয়ে দুজন মহিলা যাচ্ছে, ওরা যাচ্ছে হচ্ছে ফরেস্টে। একজনের ঘাড়ে যেন একটা বস্তার মতন কি আছে, আবার মাথার মধ্যে করে নিয়ে যাচ্ছে। তো এদেরকে আমি রোজ দিন দেখি, সকালবেলা যায়, আবার দুপুর সন্ধ্যার দিকে বাড়ি ফেরে, কেউ খড়ি নিয়ে ফেরে, আবার কারোর বাড়ির লোক যায় সাইকেলে করে নিয়ে আসে খড়ি। তো এই হচ্ছে ওদের কাজ, প্রত্যেক দিন খড়ি আনতে যায়। সকালের কাজটা নাকি সেরে যায়। আমাদের গাছে আবার বড়ই খেতেও আসে মাঝে মধ্যে, এক দুজন আসবে আর বলবে কটা বড়ই খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া ওরা যাচ্ছে, কতগুলো খড়ি নিয়ে আসে প্রত্যেক দিন করে, ক্লান্ত হয়ে বাড়ি ফেরে এক বুক জল পার করে। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর like comment share করে সবাই পাশে থেকে। দেখা হবে কালকের ব্লগে।